নমস্কার, দমদম ওয়েলফেয়ার অর্গানাইজেশন থেকে বলছিলাম, আমি তুলি। আমরা কিছু সমাজসেবা করে থাকি। আমরা একটা I check up camp করেছিলাম, যেটা ফ্রিতে করা হয়েছিল। আমরা কথা দিয়েছিলাম আমরা মানুষকে চশমাটা ফ্রিতে দেব উইথ পাওয়ার, এবং আমরা কথা দিয়েছিলাম আমরা চোখের অপারেশনটা খুব ভালো মতো করিয়ে দেব। আমাদের সহযোগিতার হাত বাড়িয়েছে মারোয়ারি রিলিফ সোসাইটি হসপিটাল, ওখান থেকে ডক্টররা এসেছিলেন এবং খুব সুন্দরভাবে আমরা আমাদের ক্যাম্পটা অর্গানাইজ করতে পেরেছি। দেখুন, আমাদের চশমাগুলো সব এসে গেছে। একটু চশমাগুলো দাদাকে দেখিয়ে দিতে বলবো। আহ, এই হচ্ছে গিয়ে চশমা, এবং চশমার সাথে আহ, নাম প্লাস ফোন নাম্বারগুলো লেখা আছে। প্রত্যেকে যারা চশমা পাবে, আমাদের তিনটে বক্স চশমা এসছে, প্রায় একশো জনের কাছাকাছি আমরা চশমাগুলো দেব। এটা সামনের রোববার আমরা তিরিশ তারিখ মার্চ মাসে এটা করব। আমরা খুশি যে আমরা মানুষকে এইভাবে হেল্পের হাত বাড়িয়ে দিতে পেরেছি এবং যাদের অপারেশন হয়েছে তারা ভালো আছে, সুস্থ আছে। আপনারা যদি পাশে থাকেন তাহলে আগামী দিনে আমরা কিন্তু এরকমই ভালো ভালো কাজ করতে পারবো এবং আশা রাখছি যে মানুষকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দেবো। আহ, যেহেতু একটা চশমা আজকাল যথেষ্ট দাম দিয়ে কিনতে হয় এবং অপারেশনটাও করতে যথেষ্ট খরচা লাগে, সেটা সবার তো সাধ্য সামর্থ্যের মধ্যে হয় না। যাদের সাধ্য নেই তাদের জন্য আমরা কিন্তু এই কাজটা করেছি এবং আগামী দিনে আমরা সেই সব মানুষদের জন্য আরও আরও ভালো কিছু কাজ করব। শুধু আপনারা আশীর্বাদ করুন, আপনারা পাশে থাকুন, আমরা যেন আগামী দিনে এভাবেই সুন্দরভাবে সামাজিক কাজের মধ্যে দিয়ে মানুষের হাত শক্ত করে ধরতে পারি, মানুষকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে পারি। সবাই ভালো থাকুন।